আর দিস না, কাশছে শম্পা, আর দিস না, কাশছে বেচারা, নাক দিয়ে জল পড়ছে। একটু গরম জল মিশিয়ে দিলে পারত।
আগের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি অনিশের সঙ্গীত সেরিমনির কিছু মুহূর্ত শেয়ার করেছি। তো আজ ছিল ওর গায়ে হলুদ এবং আইবুড়ো ভাত, তারই কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে চলছে মুচি ভাঙা পর্ব, তার আগে স্নানের কিছু অংশ তোমাদের দেখালাম। আর এই যে অনিশকে সবাই মিলে স্নান করাচ্ছে, আর এই মা বাবার সঙ্গে একটা খুব সুন্দর ছবি তুলে নিয়েছি। আর বরণকুলো আর শ্রীটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো আজ হচ্ছে ওর গায়ে হলুদ। তো আমার বান্ধবী শম্পা, ওর মা ওকে বরণ করে শ্রী দিয়ে বরণ করছে। এরপরে সবাই মিলে স্নান করিয়েছিলাম আমরা অনিশকে। তো আজ হলো ওর গায়ে হলুদ এবং একটু পরে ওর আইবুড়ো ভাতও হবে, দুটো একই দিনে হচ্ছে। তো সকালবেলায় বৃদ্ধি অনুষ্ঠান হয়ে গেছে, আমি তখন উপস্থিত ছিলাম না, সেই জন্য সেই মুহূর্তগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। যতটা যতটা আমার পক্ষে সম্ভব হচ্ছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আরে ওটা বাবু টেনে প্রথমে গেটটা মারে দিয়েছে, মাঝখানে ইয়ে থাকে।
সুন্দর মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দিদা, তো আমাদের কাকিমাকে নিয়েও আমরা একটুখানি হৈ হৈ করছি, আনন্দ করছি, নাচ গান হাসি হুল্লোড়ে মেতে উঠেছে গায়ে হলুদের অনুষ্ঠান। আর তুলে নিয়েছি কিছু ছবি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা আবার বেশ কিছুক্ষণ পরে অনিশে স্নান হয়ে গিয়েছে, চলছে আইবুড়ো ভাতের অনুষ্ঠান। তো সাজানো গোছানো চলছে। মালবিকা আর পমপম খুব দ্রুত গতিতে কাজ করছে। আর ওর খুব সম্ভব বৌদি, আমি ঠিক মানে চিনি না, বুঝতে পারছি না আর কি। তো সবাই মিলে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে আইবুড়ো ভাতের থালাটা। একটু বাদেই অনিশ চলে আসবে, তারপরে আশীর্বাদ চলবে। এই যে অনিশ এসে বসে পড়েছে স্নান টান করে, তারপরে ওর মা আশীর্বাদ করছে, পাশে ওর বাবাও দাঁড়িয়ে।
তো এখন আশীর্বাদ করে ওর আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা হবে। আমরাও সবাই আজকে আশীর্বাদ করব ওকে, ওর আগামী জীবন খুব সুখের হোক, ওর জীবনের একটা বিশেষ দিন। তোমাদের সঙ্গে আমি সুন্দর মুহূর্তগুলো শেয়ার করছি। আমরাও খুব আনন্দ করেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তো please like, share and subscribe করে দিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই জানিও, তবেই না আমি তোদের তোমাদের ধন্যবাদটা দিতে পারবো। তো ওকে একটু নিয়ম মাফিক একটু পায়েস খাইয়ে দিল, একটু জল দিল। এরপরে ওর বাবা ওকে আশীর্বাদ করবে। জীবনের এই বিশেষ দিনগুলো মনে রাখার মতন এই স্মৃতিগুলোই ধরে রাখার চেষ্টা করছি আমরাও, আমাদের কাছেও এটা খুব আনন্দের দিন। সেদিনের সেই ছোট্ট ছেলেটা আজ জীবনের একটা নতুন পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। আজও জীবনের বিশেষ দিন। তোমাদের সঙ্গে আমি এই মুহূর্তগুলো শেয়ার করছি। আমরা খুব নাচ গান করেছি, হৈ হৈ করেছি গায়ে হলুদের সময়, এমনকি কাকিমাকে নিয়েও আমরা একটুখানি নাচিয়েছি। কাকিমা খুব আমুদে মানুষ, আমাদের সঙ্গে ভীষণ my dear. তো গল্প গুজব হৈ হৈয়ের মাধ্যমে আমরা সবাই খুব হই আনন্দ করেছি। এই যে অনিশ ওর মা বাবাকে প্রণাম করছে। এরপরে আমরা একে একে ওকে আশীর্বাদ করেছি। তো আর তুলে নিয়েছি কিছু সুন্দর সুন্দর ছবি, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে, আর এই যে মালবিকা, মালবিকা এই ব্যাগটা নিয়ে দেখো ছবি তুলেছে। ওর আনন্দের শেষ নেই। ওর জো বেশ পুরো বিয়ে বাড়িটা খুব মাতিয়ে রেখেছিল। সবাই মিলে আমরা খুব আনন্দ করেছি। আজকের মতন এইটুকুই।